কবিতার শিরোনাম অন্ধকারের প্রতিধ্বনি, jamil rahman। চারিদিক অন্ধকারে ডুবে আছে, প্রাণের চাঞ্চল্য হারিয়ে ঘুমিয়ে যেন সবাই গেছে, শুধুই নিস্তব্ধতার কোলাহল। আলোর উৎস হারিয়ে বিষণ্ণ পৃথিবীকে সংবাদ দিয়ে যায় কালো কাক, বাতাসের ঢেউ বলে দেয় আঁধারে আছে কেবল জড়তার হাত। আঁধারে রংধনু ওঠে না, তাই বিবর্ণ আকাশে শুধু দেখি কালো মেঘের আনাগোনা। এখানে সেখানে শিয়াল পেঁচার বিচরণে শয়তানের হাসির কর্কশ শব্দ, চোরেরা সুযোগ খুঁজতে ব্যস্ত। এখন অন্ধকারে অফিসে টুপাইস কামানোর প্রতিযোগিতা চলে, কালো অর্থের পাহাড়ে নীতিবোধ চাপা পড়ে। রাজনীতির মাঠে জ্বালাময়ী স্লোগানে বিদীর্ণ জনতার বুক, ওখানেই যেন সব সুখ। লুটেরার দল আঙ্গুল ফোটায়, ওদিকে উঁচু উঁচু দালানের সারিতে শহরের রাস্তার দুপাশ ভারী হয়। হোক না তাতে আমার কি? সমাজ হচ্ছে জঙ্গল, পুষছে সর্দার, আমরা সব এখন জন্তু জানোয়ার। সভ্যতাও অন্ধকারে পথ হারায়, খোলসযুক্ত প্রাণহীন আচার নিষ্ঠায় দেখি ব্যস্ত সবাই। জ্ঞানহীন বক্তব্য শোনার অপেক্ষায় অন্ধ মানুষের দল ভারী হয়। চলছে চলুক না, আমিও যে তার অনুসারী হয়ে পথ হারিয়েছি হায়। অন্ধকার হলেই উলঙ্গ মানুষের দৌরাত্ম্য বাড়ে বেজায়, নিশাচর সাপদের দল হামলে পড়ে, ওরা মানুষকে কেবলই কাঁদায়। অন্তর্বাসও খুলে ফেলে নিজ কামনায়। লজ্জা নেই, শরমের ধার ধারে না, বাধা পায় না যে কোথাও, কেননা আমরা আছি তো অন্ধকারের প্রতিধ্বনিতে নিমজ্জিত। ধন্যবাদ।